আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে রয়েছে আমরা ইউনিক গ্যালাক্সিতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানে এই ধরনের একটা ডিজিটাল বোর্ড কিন্তু থাকে, যেখানে সবকিছু লেখা থাকে, নামাজের সময়, সময়সূচি অথবা অন্যান্য ডেট সবকিছু লেখা থাকে। আপনারা চাইলে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন নিজের মতো করে, যেটা আপনার প্রয়োজন। আর আমরা রয়েছি এই গ্যালাক্সি অফিসে এবং ভাইয়া কিন্তু আমার সাথে রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি রাকিব, আমি ইউনিক গ্যালাক্সি।
হুম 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 হুম
এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি। আমাদের এখানে মসজিদের এবং অন্যান্য অফিস আদালত বা ক্যান্টনমেন্ট জাতীয় যত প্রকার ঘড়ি বা সাইনবোর্ড জাতীয় যত কিছু লাগে আমরা সবগুলো নিজেরাই প্রোডাকশন করি, নিজেরাই তৈরি করে থাকি।
জি, আচ্ছা, আপনারা নিজেরা বানান তাই তো?
জি, আমরা নিজেরাই তৈরি করি। আমাদের মতো প্রাইস আর পুরো বাংলাদেশে কেউ দিতে পারবে না।
সবচেয়ে কম দামে, পাইকারি দামে যারা এগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানে, ওনারা আপনাদেরকে একেবারে আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেবে একদম রিজনেবল প্রাইসে। ওকে, সো কি কি থাকতেছে, কি কি মডেল থাকতেছে, কিভাবে নিতে পারবেন জানাবো।
আমাদের পিসারে সবচাইতে বড় মাল হচ্ছে এটা 24 ইঞ্চি 48 ইঞ্চি। এটাতে সবগুলো অপশন দেয়া আছে, 10টা অপশন দেয়া আছে।
হুম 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 ওকে,
এখন এটার দাম হচ্ছে 9500 টাকা। অনেকে মিডিয়াম, জি, অনেকে মিডিয়াম মসজিদে সেম সবগুলো অপশন চায়, কিন্তু মসজিদ হচ্ছে মিডিয়াম, সেক্ষেত্রে হচ্ছে 24 ইঞ্চি 40 ইঞ্চি।
মাত্র 9500। হুম হুম
প্রাইসটাও একটু কম, এটা হচ্ছে 8500 টাকা।
আচ্ছা, হুম হুম
সূর্যোদয় সূর্যাস্ত সেহরি ইফতার এগুলো সুইচিং করা থাকবে, এগুলো রিমোটে ব্যবহার করা যাবে, মসজিদের নাম দিতে চাইলে দিতে পারবে।
জি, হুম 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 ভাই, ঢাকা শহরে তো প্রত্যেকটা মসজিদে, এছাড়া সারা বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এগুলো প্রয়োজন হয় ভাই।
জি জি, মসজিদ, অফিস, এতিমখানা, বিভিন্ন মাদ্রাসা, ক্যান্টনমেন্ট, পুলিশ ক্যাম্প, আর্মি ক্যাম্পগুলোতে এই ঘড়িগুলো লেগে থাকে।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, কোনটার কেমন সাইজ, কোনটা কিভাবে নিতে পারবে সে সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আমাদের সবচাইতে বড় সাইজ হচ্ছে 24 ইঞ্চি 48 ইঞ্চি দেখাইছি, ওটা হচ্ছে 9500 টাকা।
হুম হুম 9500 টাকা।
তারপরে এই সিরিয়ালে যা আছে এগুলো সবগুলো 24 ইঞ্চি 40 ইঞ্চি 8500 টাকা।
হুম হুম আচ্ছা, এগুলো একটু দেখেন, ডিজাইনগুলো একটু দেখিয়ে দিয়ে আপনাদের সুবিধা হবে।
তারপরের যেটা, হ্যাঁ জি, আনকমন সব ডিজাইন, নতুন ডিজাইন, এগুলো সব 3D super HD মাল। একটা তো নেগেটিভ দেখা যায় না, সবগুলো নেগেটিভ লেস মাল, একটা তো সাদা নেগেটিভ দেখা যাবে জি, নেগেটিভ দেখা গেলে দাম 500 টাকা করে কমবে।
আর নেগেটিভ দেখা গেলে কিন্তু দামটা আরো কম হয়। হ্যাঁ, 500 টাকা করে কমবে। সো আপনারা অবশ্যই ভালো মালটাই নেবেন আশা করি। আর দেখেন এই ধরনের ডিজাইন কিন্তু আপনারা বিভিন্ন সময় বিভিন্নটা পেয়ে যাবেন, নাকি ভাই?
জি, আমাদের কাছে ডিজাইনের অভাব নাই, যে যেই রকম ডিজাইনে চাই ওই রকম ডিজাইনে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তারপরে কি আছে? আচ্ছা, তারপর ভাই কোনটা আছে তারপরে?
তারপরে আছে 20 ইঞ্চি 36 ইঞ্চি 7500 টাকা, সাথে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, রিমোট ক্লাম ফ্রি থাকবে, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে, মসজিদের নাম দিবেন সেটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না, ওটাও ফ্রি থাকবে।
হুম হুম আচ্ছা, মসজিদের নাম দিবেন, সেটার জন্য কোনো চার্জের প্রয়োজন নাই, সেটা সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইদের কাছ থেকে,
অনেকে সৌজন্য দিতে চায়, নিচের লাইনে শখ করে নিজের নামে সৌজন্য দিতে চায়, সৌজন্য চাইলে দিতে পারবে।
সৌজন্যটাও দিতে পারবেন আপনারা।
জি,
ওকে, ঠিক আছে। তারপরে কি আছে ভাইয়া?
তারপরে আছে 20 ইঞ্চি 30 ইঞ্চি, এটা আছে 5500 টাকার মধ্যে। এই যে, হ্যাঁ, এই যে আরেকটা আছে 20 ইঞ্চি 30 ইঞ্চি, এটাও 5500 টাকা।
দামগুলো মনে রাখবেন আপনারা, হ্যাঁ, প্রাইসগুলো মনে রাখতে হবে। বাহ, এটা সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ডিজাইন একদম আনকমন, নতুন ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন।
এগুলো হচ্ছে বাসাবাড়ি, অফিস আদালত, বিভিন্ন এতিমখানা, মসজিদ মাদ্রাসার জন্য ছোট ঘড়ি ব্যবহার করে অনেক উপরে। এগুলো একদম 2500 টাকা ফিক্সড।
হুম হুম মাত্র 2500 টাকা।
জি, 2500 টাকা থেকে সর্বোচ্চ 18,000 টাকা পর্যন্ত আমাদের কাছে সকল সাইজের সকল মাল পেয়ে যাবে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে আমরা মালের সাইজ, বিস্তারিত ডিটেইলস, প্রাইস লিস্ট সব কিছু দিয়ে দিব,
সবকিছু দিয়ে দিবেন। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এই যে মেসার্স সোহাগ জেনারেল স্টোর।
জি জি, এটা হচ্ছে দোকানের একটা সাইনবোর্ড, এটা উনি ওনার দোকানের সামনে ঝুলাই রাখবে।
হুম হুম
এটার দাম হচ্ছে 4500 টাকা। এটা কিন্তু বোথ সাইড করা।
আচ্ছা, বোথ সাইড, মানে দুই সাইডে দেখা যাবে।
জি হ্যাঁ, ডাবল সাইডে দেখা যাবে।
আর আপনারা যদি এগুলো বড় সাইজের কাস্টমাইজ করে বানাতে যান আপনাদের নিজের ব্যবসা প্রতিষ্ঠানে,
কাস্টমাইজ করে সাইজ বানাতে গেলে ওনারা আমাদেরকে যদি ওনাদের মাপ মেজারমেন্টটা দেয়, তাহলে আমরা ওই মাপ অনুযায়ী ডিজাইন করে ওনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব যে কত টাকা খরচ পড়বে।
আচ্ছা ভাই, গেল হচ্ছে প্রাইস হইলো, কিন্তু একটা মানুষ যদি কিনে তারপর যে আফটার সেল সার্ভিস আছে, এটা তো প্রবলেম হইতে পারে ইলেকট্রিক জিনিস।
জি জি, এটা ইলেকট্রনিক জিনিস যদি কোনো প্রবলেম হয়, আমাদের তো 3 বছর সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি। ওনারা আমাদেরকে জাস্ট নক করলেই কিছু সমস্যা আছে আমরা রিমোট দিয়ে দেখাই দিব, ওনারা সংশোধন করে নিতে পারবে।
জি আচ্ছা,
আর কিছু মেজর প্রবলেম আছে, ধরেন আইসি টাইসি পুড়ে যায় বা তার টার পুড়ে যায় বা তার ছুটে যায়, সেক্ষেত্রে আমাদের কাছে পাঠিয়ে দিলে ওনারা সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবে।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে ওনাদের কাছে যদি আপনারা পাঠিয়ে দেন মালটা, সম্পূর্ণ ফ্রি সার্ভিসে কিন্তু আপনারা এই সার্ভিসটা পেয়ে যাবেন, তাই তো?
জি জি
আচ্ছা, এগুলো সারা বাংলাদেশে থেকে কি অর্ডার দেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশ থেকে অনেকে কষ্ট করে ঢাকায় আসতে চায় বা দেখে নিতে চায়, একটা দোকানে যায়, একটা দোকানদার ওখানকার দোকান স্পেস একটা ভাড়া আছে, মনে করেন 50,000 1 লাখ, তখন ওই দোকানের ভাড়ার কস্টিংগুলো এই মালের উপরে পড়ে।
জি হুম জি
যেহেতু আপনারা আমাদের কারখানায় আসছেন, একদম রিজনেবল প্রাইস, এর চেয়ে কম প্রাইসে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, ওনারা কিন্তু ওই যে পাশের অফিস রুমে কিন্তু ওনারা এগুলো মেক করে, অর্থাৎ ওনারা একেবারে আপনাকে বানিয়ে আপনার পছন্দ মতো প্রোডাক্টটা আপনার হাতে দিবে। সেক্ষেত্রে কিন্তু ওনাদের খরচ কম, ওনাদের মার্কেটের দোকানও নাই, ওনাদের অফিস, হ্যাঁ সরাসরি চাইলে অফিসে ভিজিট করেও কিন্তু আপনারা মাল কিনতে পারবেন, নাকি ভাই?
যে সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করে অনেকে অফিস ডের কারণে অনডেগুলোতে আসতে পারে না, শুক্রবারে আসতে চায়।
হুম হুম জি,
ঢাকার মধ্যে যারা আছে ওনারা যদি আইসা দেখে শুক্রবারে নিতে চায় নিতে পারবে। আর ঢাকার বাইরে যারা আছে তারা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করলে আমরা ভিডিও কলে মাল দেখাবো, অথবা আমরা প্রাইস লিস্ট, মালের ডিজাইন সব কিছু বিস্তারিত পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপে।
এছাড়া ভিডিও কলে। হুম
ওনারা যেটা সিলেক্ট করে ওই মালটাই ওনাদেরকে তৈরি করে পাঠাবো। আমাদের এটা পাঠানোর নিয়ম হচ্ছে যেদিন অর্ডার করবে তার মধ্যে তার থেকে 2 থেকে 3 দিনের মধ্যে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে, ঠিক আছে। তো মোটামুটি কিন্তু আমরা জেনে গেলাম যে এই প্রোডাক্টটি কাদের প্রয়োজন, কিভাবে নেবেন, কি সেল সার্ভিস রয়েছে, সবকিছু সম্পর্কে। ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদের মোড় সিএনজি পাম্পের সামনে। এই সহ আমাদের দোকান আছে ঢাকা বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে। অনেকে মসজিদ মার্কেট থেকে আইসে অর্ডার দিতে পারবে, ওখান থেকে দোকান থেকে ডেলিভারি নিতে পারবে, দেখে নিতে পারবে। অথবা যারা কারখানায় বা ফ্যাক্টরিতে আসতে চায় ওনারা সায়দাবাদ জনপদের মোড় সিএনজি পাম্পের এখানে আসলো, আমাদের এখান থেকে মাল দেখে চয়েস করে নিতে পারবে।